এখন আমাদের ঘরে ঘরে কুলাঙ্গার সন্তান ভরে গেছে।
আমাদের ঘরে ঘরে ভরে গেছে, বেশিরভাগ ফ্যামিলিতে
বেশিরভাগ ফ্যামিলিতে বাবা মার চক্ষু শীতলকারী সন্তান নাই।
সন্তান নাই।
আজকে
আজকে
একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, তিনি আজকে বলছিলেন
সাবেক ভিসি আজকে বলছিলেন
যে আমার বাবা আমাদেরকে ছোটবেলায় যখন খেলতে বের হতাম স্কুল কলেজে পড়ার সময়, বলতেন মাগরিবের আগে আগে বাসায় আসবা,
বাবা আমাদেরকে কলেজে পড়ার সময় আগে আগে বাসায় আসবা,
এবং আমরাও সেটা আমল করতাম।
সেটা আমল করতাম,
এসে মাগরিবের নামাজ পড়তাম, পড়ে পড়ালেখা করতে বসতাম।
এসে মাগরিবের নামাজ পড়ালেখা করতে বসতাম।
আমার ছেলেকে আমি একই কথা বলছি, আমার মনে আছে আমার বাবা কি বলেছেন আর আমি কি রিয়্যাক্ট করেছি আমি জানি।
আমি একই কথা বলছি, বাবা করেছি, আমি বললাম একই কথা, বাবা আগে বাসায় আসতে হবে।
এখন ছেলেকে বললাম একই কথা, বাবা মাগরিবের আগে বাসায় আসতে হবে। ছেলে আমাকে জবাবে বলছে,
বলছে
কেন বাবা, কেন মাগরিব পর আসতে হবে, ওয়াই?
কেন বাবা ওয়াই
আমার বন্ধু বান্ধব সবাই তো মাগরিব পর পর্যন্ত খেলে, কই কারোর বাসা থেকে তো এত চাপ দেয় না, তুমি এত জোরাজোরি করো কেন?
পর্যন্ত খেলে কই, তুমি এত জোরাজুরি করো?
তো আমি তার কথা শুনে বললাম,
কথা শুনে বললাম,
আপনার বাবা, ওই ভদ্রলোককে বললাম, আপনার বাবা আপনাকে এত বেশি খাবার নিয়ে পিছনে পিছনে দৌড়াইতে পারে নাই, আপনি আপনার ছেলে পিছনে যতটা দৌড়াইছেন।
আপনার বাবা আপনাকে যতটা দৌড়াইছেন, উনি বলেন সঠিক।
উনি বলেন সঠিক। আমি বললাম, আপনার বাবা আপনাকে প্রতি বেলা এত মাছ গোশ খাওয়াইতে পারে নাই, আপনি আপনার ছেলেকে যত বেশি মাছ গোশ খাওয়াইতে পারছেন, আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মানুষ,
খাওয়াইতে পারছেন ভাইস চ্যান্সেলর মানুষ,
আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি খুব বেশি হওয়ার কারণে ছেলেকে শহরে রেখে যত তুলতুলে জীবন দিতে পেরেছেন, আপনার বাবা আপনাকে এতটা সুখ দিতে পারেন নাই।
আপনি আপনার বেশি হওয়ার কারণে রেখে যত দিতে পেরেছেন, সুখ দিতে পারেন,
কিন্তু আপনার বাবার আপনি অনুগত সন্তান ছিলেন, বাবার চোখ জুড়িয়েছেন, নয়ন জুড়িয়েছেন, অন্তরকে শীতল করেছেন, আর আপনার সন্তানটা কিন্তু আপনার অন্তরকে শীতল করতে পারে নাই।
করতে পারে নাই।
প্রবলেমটা কোথায়?
প্রবলেমটা কোথায়?
আমরা যারা আমাদের বয়সী যারা আছেন এখানে, বা আরো যারা সিনিয়র মুরব্বীরা আছেন এখানে, 45, 50 বা আরো উপরে, আমাদের অনেকের বাবা মা তিন বেলা ভালো করে খাবার দেওয়া আমাদের জন্য, আমাদেরকে তাদের জন্য কষ্টকর ছিল।
মুরব্বীরা আছেন এখানে 50 বা আরো উপরে, অনেকের বাবা মা দেওয়া আমাদের কষ্টকর ছিল,
কিন্তু এরপরেও আমরা বাবা মার প্রতি এতটা অনুগত, বাবা মাকে আমরা অনেক ফিল করি, অনেক মিস করি, বেঁচে থাকলে আর মরে গেলে আরো বেশি মিস করি, ফিল করি।
এতটা অনুগত, বেশি মিস করি ফিল।
কিন্তু এখনকার যে আমাদের সন্তানরা, এই সন্তানরা আমাদের বাবা মা আমাদের জন্য যতটা করতে পেরেছেন, এদের জন্য আমরা এর তিন গুণ করার পরও তারা আমাদের বাবা মার প্রতি আমরা যতটা অনুগত, আজকালের সন্তানরা আমাদের প্রতি ততটা অনুগত না।
আমাদের সন্তানরা, এই সন্তানরা অনুগত না।
কারণটা কি ভাইরা আমার?
কারণটা কি ভাইরা আমার?
সবই তো দিয়েছি,
সবই তো দিয়েছি,
সবই দিয়েছি।
সবই দিয়েছি।
আমার বাবা মা যা দিতে পেরেছে আমি তার চেয়ে বেশি দিয়েছি।
বেশি দিয়েছি,
তাহলে কৃতজ্ঞতা আদায় করতে গিয়েও তো অন্তত আমি আমার বাবার মধ্যে যতটা অনুগত, সন্তান আরো বেশি অনুগত হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না।
কিন্তু হচ্ছে না।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ বিশ্লেষণ করা অনেক লম্বা আলোচনার ব্যাপার।
আলোচনার ব্যাপার,
একক কোনো কারণ এখানে বলা কঠিন, অনেকগুলো কারণ রয়েছে।
এখানে বলা কঠিন, অনেকগুলো কারণ রয়েছে।
এর ভিতরে একটা কারণ হলো আমাদের এই সমাজ ব্যবস্থা, এটা পশ্চিমা সংস্কৃতি দ্বারায় এত বেশি প্রভাবিত হয়ে গেছে যে আমাদের সন্তানরা এখন তারা এদেশীয় সংস্কৃতি, এদেশে মানুষের কৃষ্টি কালচার, সভ্যতা, এদেশের মানুষের তাহজিব তামাদ্দুন এবং অ্যাজ এ মুসলিম ইসলামের যে কৃষ্টি কালচার, সেই জায়গা থেকে অনেক দূরে সরে গেছে।
একটা কারণ হলো সমাজ ব্যবস্থা হয়ে গেছে, সন্তানরা এখন সভ্যতা, তামাদ্দুন এবং
আমাদের তরুণদের একটা বড় অংশ তারা বিপদগামিতার দিকে চলে গেছে।
একটা বড় অংশ দিকে চলে গেছে।
এর কারণ যেমন পশ্চিমা সংস্কৃতির আগ্রাসন আছে, নাটক সিনেমার নামে, বিনোদনের নামে যেগুলো দেখছেন সারাক্ষণ আপনার ভেতরের জগৎকে পরিবর্তন করে দিচ্ছে, সেগুলো আপনার ইমান, আমল, চিন্তাধারা সবকিছুকে প্রভাবিত করে নিজের অজান্তে চেঞ্জ করে দিচ্ছে।
আগ্রাসন আছে, দেখছেন সারাক্ষণ সব প্রভাব চেঞ্জ করে দিচ্ছে।
আপনি মুসলমান থাকছেন নামে আর খোলসে, ভেতর থেকে আপনাকে পরিবর্তন করছে, আপনি টেরও পাচ্ছেন না। আপনার সন্তানকে আপনি শিক্ষা দিচ্ছেন স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে শিক্ষা নিতে গেছে যে সন্তান, সেখান থেকে শিক্ষার উপরে ভর করে পশ্চিমার যে সংস্কৃতি আসছে সেটাও সে ধারণ করেছে, শিক্ষিত হচ্ছে, পাশাপাশি সে পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসী হচ্ছে।
আপনার সন্তানকে শিক্ষা দিচ্ছেন, ইউনিভার্সিটি গেছে, সে ধারণ করেছে, শিক্ষিত,
এর ফলশ্রুতিতে ইসলামের যে ট্র্যাক, ইসলামের যে সুমহান শিক্ষা, সেই শিক্ষা থেকে বঞ্চিত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। এর অনেক কারণের ভিতরে একটা কারণ হলো সন্তানকে আপনি সেইভাবে হালাল খাবার খাওয়াতে পারতেছেন না, আপনার বাবা মা যেটা আপনাকে খাওয়াতে পেরেছে।
আপনাকে খাওয়াতে পেরেছে।
আপনার বাবা মা অনেক কষ্ট করে অল্প খাওয়াইছেন, কিন্তু হালাল খাওয়াইছেন, তার বরকত ছেলের মধ্যে আপনি পাইছেন। আপনি আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে টনটন করে বাঁচবে, এতটা হালাল এবং পিওর যেটা আপনার বাবার সম্পদের মধ্যে ছিল, সেটা যদি আপনার সন্তানের মধ্যে আপনি করতে পারেন, ইনশাআল্লাহ এ যুগে আপনার সন্তান সবচাইতে সভ্য, ভদ্র এবং মাথা নিচু করে বিনম্রতার সাথে আপনাকে শ্রদ্ধা নিবেদন করবে। এই জন্য সন্তান খাইলো কি খাইলো না, এটার জন্য যতটা মরিয়া মায়েরা, এর চেয়ে বেশি মরিয়া হবেন সন্তানের পেটে হালাল ঢুকছে নাকি হারাম ঢুকছে বিষয়টা নিয়ে।
সন্তান হারাম হচ্ছে বিষয়টা।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমার স্বামী প্রবাসে থাকে, কেনাকাটার সবকিছু আমার করতে হয়, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
আমি গুনাহগার হব?
কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন, দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে, তিনি যদি বাজারঘাট করার জন্য, কেনাকাটা করার জন্য যাওয়া লাগে, শরঈ পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন, কিনতে পারবেন।
প্রবাসে থাকেন, দেশে
তবে যদি অন্য কোনো পুরুষ লোক থাকেন আশেপাশের, যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায়, তাহলে সেটাই করা উচিত, ওইটাই অধিকতর উত্তম। এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায়, বিশেষ করে শহরে।
বিশেষ করে শহরে
চাইলেই অনলাইনে কল করলে বাসায় বাসায় মাল চলে আসে। সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত।
সেটা
একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন, কিন্তু পর্দা মেনটেন করে। অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া, এই অজুহাত দিয়া লাগবে লবণ 1 কেজি, বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত 7 চক্কর তোয়াব দিয়ে ফেলে।
অনেক সময় বোনেরা তোয়াব দিয়ে ফেলে।
আছে না নাই? এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার স্বামী প্রবাসে আছে, বাজারে যাওয়া জায়েজ আছে, হুজুরের কাছ থেকে মাসালা নিয়েছেন, নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতেছেন, অহেতুক পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন, তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন।
করতেছেন
এজন্য বোনরা আল্লাহকে ভয় করবেন, যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন, অবশ্যই পর্দার সাথে।
হবেন। এই জন্য অবশ্যই পর্দার সাথে।
আমি পর্দা করে চলতে চাই, কিন্তু যেই পরিবার যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পারি না, এক্ষেত্রে আমার করণীয় কি?
যেই পরিবার ক্ষেত্রে আমার করণীয় যৌথ পরিবারে
যৌথ পরিবারে পর্দা করাটা একটু কঠিন, একটু কষ্টের, ডিফিকাল্ট।
ডিফিকাল্ট,
এক্ষেত্রে দরকার হয় সবার সহযোগিতা।
সবার সহযোগিতা।
আমরা ছোটবেলায় দেখেছি যৌথ পরিবারে থেকেও মানুষ পর্দা করার চেষ্টা করত।
আমরা ছোটবেলায় আমরা দেখেছি পর্দা করার চেষ্টা করত, একই বাড়িতে বসবাস করত,
একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত, কয়েক ভাই আসতেন, সবার স্ত্রী বাসায় আছেন, একই ঘরে এক একটা কক্ষে এক একজন থাকেন। তো বাহির থেকে আসলে অনেক সময় গলা পরিষ্কার করে ঢুকতো, গলা পরিষ্কার করে প্রবেশ করত, যাতে করে মেয়েরা তারা নিরাপদে সাইড হয়ে যায়, পর্দার খেলাপ না হয়।
এক একজন গলা পরিষ্কার করে ঢুকতো, গলা পরিষ্কার যাতে করে পর্দার খেলাপ না হয়।
এখন হায়া লজ্জা এমন উঠা উঠছে, হনহনায় ঢুকে যায়, ন্যূনতম পর্দার বিধানটা জানেই না।
উঠা উঠছে, ঢুকে যায়, ন্যূনতম জানেই মুসলমানদের জন্য লজ্জা।
এটা মুসলমানদের জন্য লজ্জা। যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব যদি সবার সহযোগিতা থাকে।
সবার সহযোগিতা
ঠিক আছে, পুরুষরা যখন আসবে মহিলারা সাইড হয়ে যাবে, পুরুষরা যখন বের হবে মহিলারা তখন সাইড দিবেন, মহিলারা যখন থাকবেন পুরুষরা ঢোকার আগে তাদের পারমিশন নেবেন, প্রাইভেসি মেনটেন করবেন।
তখন
দেখুন, ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য।
প্রাইভেসি রক্ষা করার
মানুষের প্রাইভেসি মেনটেন করা, রক্ষা করা, এটা ইসলামের অনেক বড় একটা সৌন্দর্য যে ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে।
সুন্দর
একজন নারী, আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা তার সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন, আপনার জন্য হারাম করা হয়েছে, তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন।
একজন নারী অনুমতি ছাড়া
আবার একইভাবে আপনি তাকে নিয়ে মনোজগতে যে বাজে জল্পনা কল্পনার মধ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা আপনার মধ্যে আছে এই পর্দাহীনতার কারণে, এই কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য এটা নিষেধ করেছেন।
নষ্ট করছে। একইভাবে
এই জন্য যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা যায় যদি সবার সহায়তা থাকে, যদি না থাকে তাহলে আলাদা থাকবেন, ছোট্ট কুড়োঘর নিয়ে ফ্যামিলির সাথে বোঝা পড়া করে তাদেরকে বুঝায়া যে পর্দার জন্য আপনি আলাদা হচ্ছেন।
আলাদা থাকে
অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খোঁজে, সুতা এই সুতা খুঁজে এক একটা মাসালা বাইর করে হুদাই, কোনো কারণ ছাড়াই।
অনেক সময় মাসালা কোনো কারণ তো এটা
তো এটা করা যাবে না। আর যদি সত্যিই পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই পর্দার ব্যবস্থা করা, প্রয়োজন সেটা বাছা আলাদা করে হলেও। আমার স্বামী প্রবাসে থাকে, তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান, কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায়, তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না।
পরিমাণ টাকা পাঠান,
তাই আমি অনেক সময় 1000 টাকা খরচ করে বলি 2000 টাকা খরচ হয়েছে।
2000 টাকা খরচ হয়েছে,
হুজুর, তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে?
পাপ হবে?
যদি দয়া করে একটু জানাতেন অনেক উপকৃত হতাম।
একটু জানাতে অনেক একটু জানাতে।
দেখুন, মিথ্যা কথা বলা জায়েজ নাই।
দেখুন,
প্রয়োজন একটু কম খাবেন, স্বামী কম পাঠালে কম খাবেন, কিন্তু মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা কথা বলবেন
যদি ঘুরায় গাড়ায় কোনোভাবে আপনি রাখতে পারেন সেটা জায়েজ আছে, ডাহা মিথ্যা কথা বলবেন এটা এত সহজ না, এটা জায়েজ হবে না।
ভাবে আপনি না, এটা যায়।
অনেকে আছে বউয়ে জামাইয়ের সাথে আর জামাইয়ে বউয়ের সাথে মিথ্যা কথা বলে, আছে না নাই?
অনেকে আছে সাথে
এগুলা জায়েজ নাই। বাইরের থেকে শাড়ি কিনছেন 500 টাকা দিয়া, বউটা একটু সোজা সরল পাইছেন, আয়সা বলতেছেন 5000 টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য।
500 টাকা সোজা শাড়ি আনছি তোমার জন্য, না জায়েজ হবে?
জায়েজ হবে না না জায়েজ হবে? একটা হাদিস আছে বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ। এই কথা শুনা অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম গোল দিয়ে দেয়, ধোকা দেয়।
এই কথা এরকম
এই মিথ্যা বলা জায়েজ নাই। কোন মিথ্যা বলা জায়েজ?
মিথ্যা বলা যায়, মিথ্যা বলা যায়,
পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ। পামপট্টিমূলক মিথ্যা বুঝেন?
মিথ্যা বুঝে
বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, অসম্ভব, অথচ এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
পারে না, অসম্ভব। এটা মিথ্যা কথা, কিন্তু বলছেন।
বউ আবার আপনারে বলল, এই টাইপের পামপট্টিমূলক মিথ্যা বলা জায়েজ আছে।
আবার আপনার
ডাহা মিথ্যা কথা, গোশত আনছেন 1 কেজি, আয়না বলতেছেন আধা কেজি, 3 কেজি আয়না বলতেছেন 1 কেজি। বউ বলতেছে মাশাআল্লাহ আমার জামাইটা অনেক চালাক, আমার বাপে কিনলে দেখি অল্প একটু হয় 1 কেজি, আরে দেখি 2 কেজি 1 কেজি হয়ে গেছে।
অনেক চালাক, অল্প একটু আরে দেখি 1 কেজি হয়ে গেছে।
তো এরকম চালাকি করে বউয়ের কাছে ভালো সাজবেন, একদিন ওই রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে, সারা জীবনে বিশ্বাস একসাথে শেষ হয়ে যাবে।
রেট বিশ্বাস
যে বেটা তো প্রতিদিন আমার 500 টাকা শাড়ির 5000 টাকা বলে বেচছে। এই 2 নম্বরই করা জায়েজ নাই।
করা যায় নাই। বাংলাদেশের
বাংলাদেশের মাদ্রাসার অনেক সুপার প্রধানরা দাখিল আলিম পরীক্ষার্থীদের নকল সরবরাহ করে বা তার সাথে জড়িত থাকে, এদের বিধান কি?
সাথে জড়িত এদের বিধান কি?
আল্লাহ মাফ করো, খুবই ভয়ঙ্কর কথা।
ভয়ঙ্কর কথা,
শিক্ষক নিজে যদি সন্তানকে, শিক্ষার্থীকে নকল সরবরাহ করে, এটা হলো নিকৃষ্ট শিক্ষক। এই শিক্ষক সন্তানরা কি শিখাবে?
নিকৃষ্ট শিক্ষক সন্তানদের
শিক্ষক কেন, এখন বাপ মা নকল টাকা দিয়ে কিনে এনে সন্তানকে সরবরাহ অনেক ক্ষেত্রে করে, এই বাপ মা কোনো আদর্শ বাপ মা হতে পারে না।
অনেক ক্ষেত্রে হতে
আল্লাহ তাআলা আমাদের বাবা মা শিক্ষকদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন।
তৌফিক দান।
যে প্রতিষ্ঠানের শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এরকম 2 নম্বর কাজ করে, সেই প্রতিষ্ঠানের সন্তান পড়াবেন না, সেখান থেকে সন্তান মানুষ হবে না, ডাকাত হবে, অমানুষ হবে বা খারাপ জিনিস শিখবে।
যে প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান মানুষ খারাপ।
আল্লাহ আমাদের সন্তানদের ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দান করুন।